Guys, welcome to our Mukharzi Kitchen. আজকে আমাদের মুখার্জি কিচেনে রান্না করা হবে হচ্ছে মিষ্টি কুমড়োর বিচির বড়া। তো দেখা যাক এর প্রসেস আমরা কিভাবে তৈরি করছি। তো মিষ্টি কুমড়োর বিচির বড়া করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়োর বিচি। এখন এগুলো আমি কড়াই দিয়ে দিয়ে ভেজে নেব, হালকা একটু ভেজে নেব এগুলো। তো আমাদের মিষ্টি কুমড়োর বিচিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমরা সরিয়ে রাখবো। তো আমি মিষ্টি কুমড়োর বিচিগুলোকে ভাজার পরে আলাদা পাত্রে রেখে দিয়েছি এবং এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। তো গাইস, মিষ্টি কুমড়োর বিচির বড়া করার জন্য আগে আমি একটা পাত্রে মিষ্টি কুমড়োর বড়া বিচিগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব স্বাদ অনুযায়ী লবণ, এরপরে দিয়ে দেব হচ্ছে চালের গুঁড়া বাটা, চাল বাটা, এরপরে দিয়ে দেব হচ্ছে ময়দা, এখন দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের বাটা, এখন দিয়ে দেব হচ্ছে হলুদের বাটা। তো এখন এগুলোকে আমি ভালো করে মিক্স করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন মিক্স করে নিব এগুলোকে। তো আমাদের মিশ্রণটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন চলো এটা আমরা ভেজে দেখাই। তো এইদিকে আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা মিষ্টি কুমড়োর মিশ্রণটাকে বড়ার আকারে শেপে দিয়ে দিব। ছোট ছোট শেপ করবো এগুলোকে। তো আমাদের বড়ার শেপ আকারে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা ভালো করে ভেজে নিব। তো আমরা বড়াগুলোকে একটু উল্টিয়ে দেব যাতে অপর পৃষ্ঠ ভালো করে ভাজা হয়। তো স্পেশালি আমার খুব এই বড়াটা ভালো লাগে। আমি যদি যতগুলো দেবো অতগুলোই খেয়ে ফেলতে পারবো, বাট সবার জন্য করা হয়েছে তো একটু স্যাক্রিফাইস তো করতেই হয়, তাই না? আচ্ছা, এটা আমরা ভালো করে উল্টে দিচ্ছি। তো আমাদের বড়াগুলো উল্টানো হয়ে গিয়েছে। এখন এটা কিছুক্ষণ ভাজার পরে পরিবেশন করে তোমাদের আমি দেখাবো। তো আমাদের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি তোমাদের পরিবেশন করে দেখাবো।
তো গাইস, এই হচ্ছে আমাদের লাউয়ের বিচির বড়া এবং সঙ্গে আমরা দিয়ে দিয়েছি হচ্ছে কলার থোড়ের বড়া। তোমরা যদি কলার থোড়ের বড়া যারাটা বানাতে না পারো, মানে তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে যে এটা কিভাবে বানিয়েছি। তো আমরা নেক্সট ভিডিওতে তোমাদের কলার থোড়ের বড়াটা বানিয়ে দেখিয়ে দেব। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। এবং আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করবে এবং তোমাদের প্রিয় মানুষগুলোকে এগুলো বানিয়ে খাওয়াবে। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।